পেঁচা পেঁচির গল্প। এক ব্রাহ্মণী আর তার একটি ছেলে ছিল। ব্রাহ্মণী বিধবা, কাটনা কেটে খান আর ছেলেটিকে মানুষ করেন। অতি কষ্টে দিন যায়, কোনো রকমে শাক ভাত খেয়ে জীবন ধারণ করেন। ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুর ধারে একটি অশ্বত্থ গাছ ছিল। ছেলেটি ওই গাছতলায় এসে রোজ খেলা করত। একদিন এক গয়লা ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল। ছেলেটির ক্ষীর খাওয়ার ভারী ইচ্ছে হলো। সে গয়লাকে তার মার কাছে ডেকে নিয়ে এসে বললেন, মা, গয়লা ক্ষীর বেচতে এসেছে, আমায় একটি পয়সা দাও না মা, আমি ক্ষীর কিনে খাবো। ব্রাহ্মণী বললেন, কোথায় পাবো বাবা, পয়সা থাকলে কি দেই না বাবা। ছেলেটি বড় কান্না করতে করতে লাগলো, কিছুতেই শুনলেন না। ব্রাহ্মণী কত খুঁজে পেতে কাটনার ডালা থেকে চার কড়া কড়ি দিলেন। ছেলেটি ওই চার কড়া কড়ি দিয়ে গয়লার কাছে গিয়ে বললেন, এই চার কড়া কড়ি দিয়ে আমাকে একটু ক্ষীর দাও, ক্ষীর দাও না ভাই। গয়লা বললেন, চার কড়া কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই? ছেলেটি বললে, দাও ভাই দাও। কথা বলতে বলতে গয়লা তাকে এক ভাঁড় ক্ষীর দিল। ছেলেটি ক্ষীর নিয়ে আহ্লাদে ওই গাছতলায় গেল। গাছে পেঁচাপেঁচি দুটি ছানা ছিল। পেঁচাপেঁচি চড়তে গেছে, ছানা দুটি খিদেয় ছটফট করছে আর চেঁচাচ্ছে। ছেলেটি এই না দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালেন। তারপর তাদের মুখ মুছিয়ে আবার গাছে তুলে রাখলেন। নেবে এসে যে ক্ষীরটুকু ছিল সেইটুকু আপনি খেলেন। সন্ধেবেলা পেঁচাপেঁচি চড়ে চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলে, হাঁ রে, তোরা যে বড় আজ খিদে চিচি করছিস না, একটিও কথা করছিস না, কি হয়েছে বল? তখন ছানারা বলল, মা, ওই যে ব্রাহ্মণের ছেলে রোজ খেলা করতে আসে, সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, বড় পেট ভরেছে, কথা কইতে পারি না। ওরা বড় গরিব মা, ওদের ভালো করতে হবে, ব্রাহ্মণের জিনিস খেয়ে থাকতে নেই, ওদের কিছু দাও মা। তখন পেঁচি বললেন, আর ওদের কষ্ট থাকবে না, মা লক্ষ্মীকে বলে ওদের ভালো করব। পেঁচা পেঁচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধেবেলায় বাসায় আসে। ব্রাহ্মণীর ছেলে প্রায় রোজই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়। কোনো দিন চালের পিটুলি, কোনো দিন ডাল বাটা, কোনো দিন একটু দুধ, এইসব জিনিস এনে রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। পেঁচা পেঁচি দেখলে বাস্তবিকই ব্রাহ্মণের ছেলে ছানাদের বড় যত্ন করে।
ভাদ্র মাস শুক্লপক্ষ বৃহস্পতিবার ব্রাহ্মণী অনেক দুঃখ কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পুজো করেছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই গাছতলায় গিয়ে ছানাদের খাওয়ালো। সেদিন ছানারা পেট ভরে নানা রকম ফল খেলো, ক্ষীরের পিটুলি খেলে, দুধ খেলো, খেয়ে চুপ করে দুজনে বসে রইল। পেঁচা পেঁচি আসতেই ছানারা বলল, তোমরা দুজনে ওর কিছুই করলে না। ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে, তা তোমরা ওদের কোনো উপকার করলে না। যাও, তোমাদের সঙ্গে আর আমরা কথা বলবো না, কিছু খাবো না। তখন পেঁচা বলল, আচ্ছা বাবা, আর তোমার রাগ করো না, এইবার ওদের দুঃখ দূর হবে। নারায়ণের দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পুজো করেছে, আর ওদের কষ্ট থাকবে না। পেঁচি বলল, কাল সকালবেলা যখন এই গাছতলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলো। তার পরদিন সকাল হলো। যেমনি ছেলেটি গাছতলায় খেলা করতে এসেছে, অমনি ছানারা চেঁচিয়ে উঠল, মা ওই ছেলেটিকে এসেছে। তখন পেঁচা তাকে ডেকে বলল, ও বাছা, তুমি এদিকে এসো। ছেলেটি পেঁচির কাছে গেল। যেতেই পেঁচি বললে, আর তোমাদের কষ্ট থাকবে না, এইবার তোমাদের দুঃখ দূর হবে। তোমাকে আজ এক জায়গায় নিয়ে যাব, সেখান থেকে একটি জিনিস আনলেই বড় মানুষ হবে। ছেলেটি বলল, আচ্ছা। পেঁচি বলল, তুমি আমার পিঠের উপর চোখ বুজে বসো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে কেউ যদি তোমাকে ধন দৌলত দিতে চায় তুমি নিও না। যখন বলবে তুমি কী নেবে, তখন তুমি বলো যে আমি তিল ধুবড়ি নেব। তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। সেখানে দেখবে আলপনা দেয়া, তীর পোতা, ঘট পাতা, চৌকির উপর একটি পুটুলি আছে। সেই পুটুলিটি নিয়ে আমার কাছে আসবে, আমি তোমাকে আবার এখানে পিঠে করে নিয়ে আসব। ওই পুটুলিটি এনে রোজ পুজো করলে বড় মানুষ হবে। এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল। যেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামিয়ে দিল। সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে গলায় কাপড় দিয়ে ভূমিষ্ঠ হয়ে ঠুক করে একটি প্রণাম করে জোড় হাতে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হলো। বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে কেন এলে? ছেলেটি বলল, মা আমি বড় গরিব, তিল ধুবড়ি নিতে এসেছি, যদি দয়া করে দাও মা। লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে ধন দৌলত দেখাতে লাগলেন। বললেন, এইসব ধন আছে, তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বলল, না না মা, আমি ওইসব কিছুই চাই না, আমি তিল ধুবড়ি নেব।
মা লক্ষ্মী বললেন, তবে তিল ধুবড়ি নেবে চলো। যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন, এই নাও তিল ধুবড়ি, একে রোজ পুজো করো, তাহলে খুব বড় মানুষ হবে। ছেলেটি মা লক্ষ্মীকে সাষ্টাঙ্গে প্রণাম করে তিল ধুবড়ি নিয়ে পেঁচির কাছে এলো। পেঁচি তাকে পিঠে করে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিল। ছেলেটি বাড়িতে এসে তার মাকে বলল, মা শীঘ্র স্নান করে এসো, তিল ধুবড়ি পুজো করতে হবে। মা স্নান করে এলেন। ঘরে গঙ্গা জল ছিটিয়ে ঘট পেতে পিঁড়িতে আলপনা দিয়ে তার উপরে তিল ধুবড়ি রেখে মা ছেলে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তারপর ধূপ ধুনা জেলে নৈবেদ্য করে ভক্তি ভরে দুজনে পুজো করলেন। মা বললেন, এ তুমি কোথায় পেলে? ছেলে বলল, মা ওই গাছে পেঁচাপেঁচি থাকে, ওরা লক্ষ্মীনারায়ণ বাগানে রোজ চড়তে যায়, আজ আমাকে পিঠে করে নিয়ে গেছিল। মা লক্ষ্মী দয়া করে এই তিল ধুবড়ি দিলেন, রোজ পুজো করতে বললেন, তাহলে আমাদের দুঃখ ঘুচে যাবে, আর কোনোদিন কষ্ট থাকবে না। এই কথা শুনে মার আরও ভক্তি হলো। ছেলেকে চুমু খেতে বলল, এ কথা কাকে বলো না বাবা। ছেলে বললে, না মা, যে কষ্ট করে এনেছি এ কথা আর কি কাউকে বলি? ব্রাহ্মণী রোজ সকালে উঠে ছড়া ঝাড় দিতে লাগলেন, ঘর দরজা ধুয়ে পরিষ্কার করে সাজে সকালে ধুনো দিতে লাগলেন। এই রকম ভক্তি ভরে দুজনে রোজ রোজ তিল ধুবড়ি পুজো করে প্রণাম করেন। ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো, তার কৃপা দৃষ্টিতে ঘর বাড়ি জায়গা জমি পুকুর দালাল সব হলো। ক্রমে হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, গাড়ি জুড়ি, টাকা কড়ি, ধন দৌলত, লোকজন, চাকর বাকর, প্রকৃতি রাজার মতন অতল ঐশ্বর্য হলো। পাড়ার লোকে বলতে লাগলো, এরা কি করে এত বড় মানুষ হলো? সকলেই সন্ধানে থাকে, কিন্তু কেউ কিছুই করতে পারল না। তখন সকলে মনে মনে ঠিক করলো, এই পুটলিটি এত গুণ, তা না হলে রোজ এত ঘটা করে পুটলিটি পুজো করে কেন? নিশ্চয়ই এই পুটলি হতে ওদের এত সুখ হয়েছে। ক্রমে এই কথা রাজার কানে উঠল। রাজা ভাবলেন, তাই তো গরিব ব্রাহ্মণ এত বড় মানুষ হলো কি করে? দেখছি আমার রাজত্ব দিন কতক পরে কেড়ে নেবে, আর নিশ্চিন্ত থাকা ভালো নয়। এই ঠিক করে রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করে সেই তিল ধুবড়ি নিয়ে গেলেন। লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়ি রাজভাণ্ডার হতে লক্ষ্মীর ভাণ্ডারে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণীয় ছেলেটির যে দুর্দশা, সেই দুর্দশা হলো।
পেঁচাপেচি ছানাগুলি একদিন তাদের মাকে বলল, মা, ওদের আবার কষ্ট হয়েছে, আর একদিন মা লক্ষ্মীর কাছে নিয়ে যাও। আর একদিন মা লক্ষ্মীর কাছে নিয়ে যাও। ওদের কি দোষ বলো, রাজা লুটপাট করে কেড়ে নিয়ে গেলেন, তা ওরা আর কি করবে? পেঁচি বলল, না বাছা, ওরা রাখতে পারলে না, আর কি মা লক্ষ্মীর দয়া হবে, মিছে নিয়ে গিয়ে কি হবে? ছানা দুটি কাঁদতে লাগলো। পেঁচি কি করে কাজে কাজেই আবার ব্রাহ্মণের ছেলেকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। পেঁচি বলল, দেখো তুমি যেন অন্য কিছু নিও না, কেবলই সেই তিল ধুবড়ি নেবে। খানিক পরে পেঁচি ছেলেটিকে লক্ষ্মীনারায়ণের বাগানে নামিয়ে দিয়ে লক্ষ্মীনারায়ণের দেখা দেখে ছেলেটি সাষ্টাঙ্গে প্রণাম করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। লক্ষ্মী বললেন, তুমি আবার এসেছো কেন? ছেলেটি বলল, মা, রাজা আমায় মেরে ধরে তিল ধুবড়ি কেড়ে নিয়ে গেছে। লক্ষ্মী বললেন, তা আমি আর কি করব বাপু, তোমায় দিলে তুমি তো রাখতে পারবে না, এই ধন দৌলত কিছু দিচ্ছি, নিয়ে যাও। ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বলল, না মা, এবার আমি খুব যত্ন করে রাখবো, কেউ জানতে পারবে না, আমাকে দয়া করো, তিল ধুবড়ি দাও মা, আমি ধন দৌলত কিছুই চাই না। না, নারায়ণ বললেন, লক্ষ্মী আর একবার দাও, তারপর আর দিও না। কাজেই লক্ষ্মী দেবী ছেলেটিকে তিল ধুবড়ি দিলেন আর বললেন, দেখো এবার যেন কেউ কেড়ে না নেয়, এবার এলে আর পাবে না। ছেলেটি লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে বিদায় হলো। তারপর সে পেঁচার পেঁচির পিঠে চড়ে বাড়িতে এসে মাকে বলল, মা, আবার তিল ধুবড়ি এনেছি। মা দেখলে সত্যি ছেলেটি আদর করে চুমু খেতে লাগলো, বাবা, এবার যেন আর কেউ না আমাদের এই তিল ধুবড়ি নিয়ে যায়, খুব সাবধান। তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে পুজো করতে লাগলো। ক্রমে দুঃখ দূর হলো, যেমন ছিল তেমনই হলো। পাড়ার লোক দেখে অবাক। তখন সেই দেশের রাজা রাজত্ব যাওয়ার ভয়ে ব্রাহ্মণীকে বলে কয়ে তার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন। হিরে মতি যৌতুক দিয়ে হাতি ঘোড়া সঙ্গে নিয়ে নানা রকম জিনিসপত্র নিয়ে বাজনা বাজিয়ে খুব ঘটা করে মেয়ে জামাইকে পাঠালেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে বউ বেটাকে বরণ করে ঘরে তুললেন। গায়ের সকলে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন। মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়িমুটি হতে লাগলো। কিছুদিন পরে পরে ব্রাহ্মণীর জন্যে স্বর্গ হতে রথ এলো। ব্রাহ্মণী স্বর্গে যাবার সময় বউকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করবে, আর এই তিল ধুবড়ি রোজ পুজো করবে, তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না। আর রোজ ভোরে উঠে ছড়া ঝাঁট দেবে, বেলা পর্যন্ত কখনো ঘুমোবে না। সন্ধ্যা হলেই ধূপ ধুনা গঙ্গা জল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালাবে। কখনো ঘন ঘন ক্ষণ ক্ষণ ঝনঝন করো না, চলে গেলে যেন পায়ের শব্দ না হয়। সর্বদা লক্ষ্মীনারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে মা লক্ষ্মীর দয়া হবে। এইসব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। ছেলে খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করলেন। বউ শাশুড়ি আজ্ঞা মতো কথা পালন করতে লাগলো। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো। মা লক্ষ্মীর কৃপায় কিছুকাল সুখভোগ করলেন। তারপর যখন স্বর্গে যাবার সময় হলো, তখন স্বর্গ থেকে দুজনের দুখানি রথ এলো। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। তখন বউ বেটা জামাই নাতি পতি জাজ্বল্যমান ব্রাহ্মণী যেন স্বর্গে যাবার সময় বউ বেটাকে লক্ষ্মী পুজোর উপদেশ দিয়ে গেছিলেন, এরাও তেমনি ছেলে মেয়েকে বউকে ডেকে নানা উপদেশ দিয়ে পৃথিবী থেকে পৃথিবীর মায়া ত্যাগ করে লক্ষ্মী পূজা প্রচার করতে বলে গেলেন। তারা দুজনে স্বর্গে গেল। সেই অবধি চারিদিকে লক্ষ্মী পুজোর প্রচার হলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।